আসসালামু আলাইকুম, Nobo Jagoron TV সংবাদে সবাইকে স্বাগতম। আমি নুসরাত ফারিয়া। নারীর সম্মান ও মর্যাদা নিশ্চিতকরনের মধ্য দিয়ে একটি প্রকৃত বৈষম্যহীন রাষ্ট্র গঠনে সরকারকে পদক্ষেপ গ্রহণের আহ্বান জানিয়েছেন লোকাল স্টিয়ারিং কমিটি। নিজস্ব প্রতিবেদক। জাতিসংঘের এক হাজার তিনশত পঁচিশ রেজুলেশনের ভিত্তিতে নারী, শান্তি ও নিরাপত্তা এজেন্ডা বাস্তবায়নে গঠিত ময়মনসিংহ সদর উপজেলা স্টিয়ারিং কমিটির অষ্টম সভাটি বুধবার সাত মে বিকাল তিনটায় ময়মনসিংহ সদর উপজেলা সমাজসেবা অফিস এর হল রুমে অনুষ্ঠিত হয়েছে। সমাজসেবা অফিসার মাকসুদা খাতুনের সভাপতিত্বে ও বিএনপি এস বারহাট্টা কেন্দ্রের কেন্দ্র ব্যবস্থাপক সুরজিৎ কুমার ভৌমিকের পরিচালনায় সভায় উপস্থিত ছিলেন উপজেলা শিক্ষা অফিসার মনিকা পারভীন, মহিলা বিষয়ক অধিদপ্তরের প্রোগ্রাম অফিসার নাসিমা খাতুন, ডাক্তার তাজরিন শামস খান, নারী নেত্রী সুবর্ণা পলিদ্রং, আইনুন্নাহার, শিক্ষক শামসুল আলম, সংস্কৃতিকর্মী শুভ্র চক্রবর্তী ও ইয়ুথ লিডার জাকিয়া সুলতানা। এছাড়াও কমিটির বিশেষ আমন্ত্রণে উপস্থিত ছিলেন উপজেলা মাধ্যমিক শিক্ষা অফিসার বেলায়েত হোসেন ও উপজেলা পরিবার পরিকল্পনা কর্মকর্তা। বক্তারা বলেন যে আমাদের সংবিধান ও আন্তর্জাতিক বিভিন্ন সনদে নারীর সমাধিকার প্রতিষ্ঠায় সরকারের নানা ধরনের আইন থাকার পরও এই আইনের সঠিক প্রয়োগ ও কখনো কখনো রাষ্ট্রের কঠোর পদক্ষেপ নিশ্চিতকরণ করতে না পারায় নারীর প্রতি সহিংসতা আর ঘৃণ্য উক্তি যেন বন্ধ হচ্ছে না কোনোভাবেই। তাই একটি প্রকৃত বৈষম্যহীন রাষ্ট্র গঠনে একদিকে যেমন সমাজের মানুষের মাঝে প্রয়োজন ব্যাপক জনসচেতনতা, অন্যদিকে রাষ্ট্রকেও নিতে হবে কার্যকর উদ্যোগ। সভায় বিএনপিএস এর উপপরিচালক নাসরিন বেগম অনলাইনে যুক্ত হয়ে আলোচনা শুনে গুরুত্বপূর্ণ বিষয়ে পরামর্শ প্রদান করেন।